২০২২ সালে ভারতে প্রায় ৩২,৪৫৭ জন হার্ট অ্যাটাকে মারা গেছে, যাদের অনেকের বয়স ১১ থেকে ২৫ বছর। ২০২৫ সালে বিশ্বব্যাপী ১৮ থেকে ৪৪ বছরের যুবকদের মধ্যে হার্ট অ্যাটাক ২০১৯-এর তুলনায় ৬৬% বেড়েছে এবং দক্ষিণ এশিয়ায়, যেমন ভারত ও বাংলাদেশে, ৫০% হার্ট অ্যাটাক ৫০ বছরের নিচে হচ্ছে। এই পরিসংখ্যান শুনে নিশ্চয়ই আপনি আতকে উঠছেন, কিন্তু এটাই সত্যি। কল্পনা করুন, আপনি ২৫ বছর বয়সী ফিটনেস ফ্রিক, কিন্তু হঠাৎ একদিন জিমে ব্যায়াম করতে করতে বুকে তীব্র ব্যথা এবং পরের মুহূর্তে হাসপাতালে। এটা কোনো সিনেমার দৃশ্য নয়, বাস্তব। দিন দিন হার্ট অ্যাটাক তরুণদের মধ্যে ভয়ঙ্কর হয়ে উঠছে। সাম্প্রতিক গবেষণায় উঠে আসা তথ্যগুলো আমাদের জন্য খুবই ভয়াবহ বার্তা দিচ্ছে। তরুণরা ভাবেন হার্ট অ্যাটাক বুড়োদের রোগ, কিন্তু সত্যি? ২০২৫-এর তথ্য বলছে ৪০ বছরের নিচে পাঁচ জনের মধ্যে একজন হার্ট অ্যাটাকের শিকার। দক্ষিণ এশিয়ায় এর পরিসংখ্যান আরও ভয়াবহ। জেনেটিক কারণে আমাদের হৃদরোগের ঝুঁকি বেশি, আর দিনের লাইফস্টাইল এটাকে জ্বালানি দিচ্ছে। দিন দিন এটা ভয়ঙ্কর হয়ে উঠছে। আপনারা কি প্রস্তুত এই ভয়াবহতা মোকাবিলা করতে? আজকের আলোচনায় আমরা জানব কেন এটা তরুণদের টার্গেট করছে, লক্ষণগুলো এবং কিভাবে বাঁচবেন। থাকুন আমাদের সাথে। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সচেতনতা এবং সঠিক সময়ে সঠিক পদক্ষেপ বড় বড় বিপদ থেকে আমাদের বাঁচিয়ে দিতে পারে, ইনশাআল্লাহ। প্রথমে জেনে নেই হার্ট অ্যাটাক কিভাবে হয়। আপনার হার্টে রক্ত পৌঁছানোর জন্য কিছু সরু নালী থাকে, যেগুলোকে বলে করোনারি ধমনী। এখন এই নালীগুলো যদি চর্বি, কোলেস্টেরল বা ময়লা জাতীয় পদার্থে বন্ধ হয়ে যায়, তাহলে রক্ত ঠিকভাবে হার্টে পৌঁছতে পারে না। রক্ত না পৌঁছলে হার্টের ওই অংশটা অক্সিজেন পায় না, আর তখনই হার্টের পেশি ক্ষতিগ্রস্ত হয়। একেই আমরা বলি হার্ট অ্যাটাক। সহজভাবে বললে, যেভাবে কোনো পাইপে ময়লা জমলে পানি বন্ধ হয়ে যায়, ঠিক সেভাবেই ধমনীতে চর্বি জমলে রক্ত বন্ধ হয়ে যায়, আর তাতেই হয় হার্ট অ্যাটাক। ওয়ার্নিং: তরুণদের হার্ট অ্যাটাকের প্রধান কারণ। ১. মানহীন ক্ষতিকর খাদ্যাভ্যাস। তরুণদের পছন্দের শীর্ষে রয়েছে ফাস্ট ফুড, পিৎজা, বার্গার ইত্যাদি প্রক্রিয়াজাত খাবার, যা মাত্রাতিরিক্ত কোলেস্টেরল বাড়াচ্ছে। ভারতে যুবকদের মধ্যে এটা প্রধান কারণ। ২. স্ট্রেসের বোঝা। চাকরির প্রেশার, পরীক্ষা, সোশ্যাল মিডিয়া সব মিলিয়ে স্ট্রেস হরমোন ও রক্তচাপ বাড়াচ্ছে। ৪৫ বছরের নিচে হার্ট ফেলিওর মৃত্যু ৯০% বেড়েছে। ৩. ধূমপান, অ্যালকোহল ও মাদকদ্রব্য সেবন।
মার্কিন প্ল্যাটফর্ম ভাইস ভোটারের এক সমীক্ষায় দেখা গেছে, ধূমপায়ীর সংখ্যা উল্লেখযোগ্য হারে বেড়েছে। আরও একটি রিপোর্টে বলা হয়েছে, সারা পৃথিবীতে 120 কোটি 78 লক্ষ মানুষ ধূমপানে অভ্যস্ত। এই অতিরিক্ত ধূমপান ধমনীকে ধ্বংস করছে, যা হার্ট অ্যাটাকের অন্যতম কারণ। 4, অনিয়ন্ত্রিত জীবনযাপন। মোবাইল, ল্যাপটপ, ইন্টারনেটে আটকে আছে জীবন। অনেক তরুণ তরুণী দীর্ঘ রাত জেগে মোবাইল ব্যবহার করছে, ফলে এর মারাত্মক ক্ষতিকর প্রভাব পড়ছে তাদের শরীরে। 5, ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ। এখনকার তরুণ তরুণীরা কায়িক শ্রম করে না বললেই চলে, ফলে অল্প বয়সেই ডায়াবেটিস, উচ্চ রক্তচাপের মতো ব্যাধিতে আক্রান্ত হচ্ছে, যা হার্ট সহ শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ দুর্বল করে দিচ্ছে। কল্পনা করুন, আপনার বন্ধু গতকাল পার্টিতে ছিল, আজ হাসপাতালে। এটা কতটা ভয়ঙ্কর! কিন্তু চিন্তা নেই, আমরা এটাকে থামাতে পারি। লক্ষণগুলো: 1, বুকের মাঝখানে চাপ বা ব্যথা। মনে হবে কেউ বুকের উপর ভারী কিছু চাপ দিচ্ছে। ব্যথা ছড়িয়ে যাওয়া। বুকের ব্যথা অনেক সময় হাত, গলা, পিঠ বা চোয়াল পর্যন্ত ছড়িয়ে যায়। 3, শ্বাস নিতে কষ্ট হওয়া। বুকের ব্যথার সঙ্গে সঙ্গে শ্বাস ছোট হয়ে আসে, মনে হয় অক্সিজেন কম পাচ্ছেন। 4, ঘাম, বমি ভাব বা মাথা ঘোরা হওয়া। হঠাৎ ঠান্ডা ঘাম পড়া, মাথা ঘোরা বা বমি ভাব আসতে পারে। 5, অজানা ভয় বা উদ্বেগ। মনে হবে কিছু একটা খারাপ ঘটতে যাচ্ছে, শরীর দুর্বল লাগবে। যদি এমন লাগে, অপেক্ষা করবেন না। 65 বছরের নিচে সিভিডির 1/6 ভাগ যুবকদের। দ্রুত হাসপাতালে যান, সময় জীবন। বাঁচার উপায়, তরুণদের জন্য অ্যাকশন প্ল্যান। তরুণদের বলছি, সচেতনতার বিকল্প নেই। দিন দিন ভয়ঙ্কর হলেও সহজ পরিবর্তন দিয়ে ঝুঁকি কমানো সম্ভব। খাবারে বিপ্লব আনুন। ফাস্ট ফুড ছেড়ে ফল, সবজি, নাটস খান। চিনি, লবণ কমান। ভারতীয় তরুণদের জন্য এটা জরুরি। ফলমূল খেতে না পারলেও অন্তত ফাস্ট ফুড থেকে দূরে থাকুন। নিয়মিত শারীরিক কসরত করুন। প্রতিদিন 30 মিনিট হাঁটা, জিম বা খেলাধুলা করুন, হার্ট মজবুত হবে। ধূমপান ত্যাগ করুন, ভেপিং বা সিগারেট ছেড়ে দিন। সব ধরনের অ্যালকোহল ও নিকোটিন থেকে দূরে থাকুন, জীবন বাঁচান। স্ট্রেস কমান। নিয়মিত ধর্মীয় আদেশ নিষেধ মেনে চলুন। মুসলমানদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ, অন্য ধর্মাবলম্বীরা নিজেদের ধর্মীয় নিয়ম মেনে চলুন, স্ট্রেস কমবে। চেক আপ রুটিন তৈরি করুন, রক্তচাপ, সুগার চেক করুন। জেনেটিক ঝুঁকি থাকলে নিয়মিত ডাক্তারের পরামর্শ নিন। ওজন নিয়ন্ত্রণে রাখুন। অতিরিক্ত ওজন কমিয়ে হার্টকে হালকা রাখুন। সময় থাকতে আজ থেকেই নিজেকে শোধরাতে শুরু করুন। অবচেতন হলে কিন্তু বিপদ। নিজেকে ভালোবাসুন, সুস্থ থাকুন। শেয়ার করুন এই ভিডিও, একটা লাইফ সেভ করুন। ধন্যবাদ।